Natore থেকে প্রকাশিত দৈনিক প্রান্তজন পত্রিকার সম্পাদক ও চন্দ্রকলা কলেজের প্রভাষক মোহাম্মদ সেলিমের উপরে হামলা করেছে দুর্বৃত্তরা। হামলায় তিনি গুরুতর আহত হয়েছেন। বর্তমানে তিনি নাটোর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহত সেলিম নাটোর সদর উপজেলার পণ্ডিত গ্রামের আলহাজ তসলিম উদ্দিনের ছেলে। মোহাম্মদ সেলিম জানান, তিনি চন্দ্রকলা কলেজ থেকে দুপুরের দিকে মোটরসাইকেল যোগে নাটোর শহরে আসছিলেন। পথিমধ্যে চন্দ্রকলা গ্রামের মৃত গফুরের ছেলে আব্দুল ওয়াহাবের নেতৃত্বে একদল দুর্বৃত্ত তার উপরে হামলা চালায়। এ সময় তাকে এলোপাতাড়ি হকি খেলার স্ট্যাম্প ও কাঠের বাটাম দিয়ে পিটিয়ে গুরুতর আহত করে। সেলিমের চিৎকার শুনে স্থানীয় লোকজন এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। প্রান্তজন সম্পাদক সেলিম জানান, তার সাথে কারো শত্রুতা নেই, তারপরেও কারা হামলা করেছে ওয়াহাব ছাড়া অন্যদের আমি চিনি না। দুর্বৃত্তদের হামলায় সম্ভবত তার হাত পা ভেঙে গেছে। তিনি এ ঘটনায় বিচার দাবি করেন।
আমি চন্দ্রকোনা কলেজের টিচার, দৈনিক প্রান্তজনের সম্পাদক। আমি কলেজ থেকে বের হচ্ছিলাম, চন্দ্রকোনা মোড়ের পর আসতে আমাকে বেদম পিটুনি দিচ্ছে। আমার সম্ভবত হাত পা ভেঙে গেছে। আমি এই মুহূর্তে আর কিছু বলতে পারবো না। আমি তো শুধু শুনলাম ওয়াহাব নামে এক লোক, তার সাথে কিছু ছেলেপেলে, আমি তো ওদেরকে চিনি না। আমার তো কারোর সাথে বিবাদও নাই। কোনো শত্রুতা তো আমার সাথে থাকার কথা না। আমার সাথে কারো কোনো গেঞ্জাম হয়নি।
এ বিষয়ে নাটোর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার পলাশ কুমার সাহা জানান, আহত অবস্থায় মোহাম্মদ সেলিমকে নাটোর সদর হাসপাতালে আনা হয়েছে। তার শরীরের অবস্থা কি পরীক্ষা নিরীক্ষা ছাড়া তা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। তবে তার হাত ও পা ফোলা অবস্থায় রয়েছে। কয়েক স্থানে শরীরে কাটা দাগ রয়েছে। তবে হামলায় অভিযুক্ত আব্দুল ওহাবের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও তাকে ফোনে পাওয়া যায়নি। এ বিষয়ে নাটোর সদর থানার ওসি মাহবুবুর রহমান জানান, সংবাদ শোনার পরে পুলিশ পাঠানো হয়েছে। সেলিমের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তাদেরকে বলা হয়েছে অভিযোগ দাখিলের জন্য। অভিযোগ পেলে তদন্ত করে যেই দায়ী হোক তাদের গ্রেপ্তার করা হবে।
ওই যে আমাদের প্রান্তজনের সম্পাদক।
হ্যাঁ, ওনারা নাকি একটা মারপিট করছে শুনলাম আমি। আমি হাসপাতালে পাঠাইছি ওনারা।
আচ্ছা,
ওই ছবি টবি তুলে পাঠালো, ওই যে বঙ্গবন্ধু ল কলেজের আর কি, উনি অধ্যাপক, সহকারী অধ্যাপক।
তো আমি আবার ফ্যামিলি মেম্বার কাউকে আসতে বললাম যে একটা আমাদের কাছে একটা লিখিত কমপ্লেন দিই, ঠিক আছে, আমরা একটা মামলা নিয়ে আইনত ব্যবস্থা নিয়ে নিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
মানে এখনো দেয় নাই ওরা, কিন্তু আমি নিজে লোক পাঠাইছি, কিন্তু আমি সংবাদটা সাথে সাথেই ক্লিয়ার করছি।
জি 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 জি।
সর্বোচ্চ ব্যবস্থা নেবো, টেনশন করার দরকার নাই। মানে যত বড় যাই হোক আমি অ্যারেস্ট করবো, 100% নিশ্চিত থাকেন।
আচ্ছা আচ্ছা।
আমি টিচারের সাথে কেবল ওটা নিয়ে কথা বললাম।
আচ্ছা, ঠিক আছে।
একসাথে আছি আমরা। জি ভাই, জি, জি।
ফরহাদুজ্জামান ফরহাদ, সংবাদশৈলী ডেস্ক নিউজ।